Sandeshkhali র Najat থানায় ঘোষের মোড়ে আজ সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুজনে প্রাণ হারায়। স্থানীয় সূত্রে যেটা জানা যায় যে Sandeshkhali র ভোলা ঘোষ এবং তার ছেলে সত্যজিৎ ঘোষ দুজনেই ওই চার চাকা গাড়ি নিয়ে Bashirhat মহকুমা আদালতে আসছিল হাজিরা দিতে। সেই সময় পরিকল্পিতভাবে একটি 12 চাকার ট্রাক তাদের সামনাসামনি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে গাড়ির ড্রাইভার এবং ভোলা ঘোষের ছেলে সত্যজিৎ ঘোষের প্রাণ হারাতে হয়। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ভোলা ঘোষ। এই ভোলা ঘোষ হচ্ছে 2024 সালের Sandeshkhali র বাদশাহ শেখ শাহজাহানের যে কুকীর্তি সামনে এসেছিল, সেই কুকীর্তির রাজসাক্ষী ছিল এই ভোলা ঘোষ। এই ভোলা ঘোষকে প্রাণে মারার জন্য এই ধরনের পরিকল্পনা করে তাকে হত্যা করতে চেয়েছিল শেখ শাহজাহান বাহিনী, এমনটাই অভিযোগ করছে তার পরিবার।
আমি বসিরহাটে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি। বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম। একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি, কিন্তু এটা কি ব্যাপার কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে, এইটুকু বলবো, আর তো বেশি বলবো না।
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে। বয়ারমারিটা পার হয়ে এসে ওই ধরে 1 কিলোমিটার আগে ওখানে বাঁ সাইড তালতলা, কলুপাড়ার মাঝখানে, বয়ারমারি কলুপাড়ার মাঝখানে।
যারা করেছে এখনো পর্যন্ত আমার স্বামীর পিছনে পিছনে শত্রু, ওরা সব সময় লেগে আছে, সব সময় ক্ষতি করার জন্য, মেরে দেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। ও সাজান শেখ জেলে বসে ও বাদে নল চালাচ্ছে, তাই না? হ্যাঁ, এত বড় শালা শয়তান হয়েছে। হ্যাঁ, ওর সব শেষ হয়ে যায় যেন, আমার যেরকম শেষ করেছে ওর যেন সব শেষ হয়ে যায়। হ্যাঁ, কেন ওরা কি ক্ষতি করেছি? শালা মানুষটা কারোর কোনো ক্ষতি করে না কোনোদিন, সবার ভালো চাই। হ্যাঁ, আর সেই মানুষের ক্ষতি করতে গেছে, ওর কোনোদিন ভালো হবে না, ও শেষ হয়ে যাবে যেন। আমারও শেষ করেছে ও। আমার বাড়ি একটা ঘটি বাটি কিচ্ছু রাখিনি। হ্যাঁ, আমার ঘর ফাঁকা।
Bashirhat কোর্টে যাচ্ছিল, Bashirhat কোর্টে যাচ্ছিল, ইচ্ছা করেই মেরে দিয়েছে এই শাহজাহান শেখ। জেলে বসে পরিকল্পনা করছে, এর কি কোনোদিন বিচার হবে না? সারা জীবন নির্ভয় মায়ের কোলে হয়তো খালি হবে। বিচার চাই, আর কিচ্ছু চাই না কোর্টের আদালতের কাছে, যে কবে বিচার পাবো এই আশায় আছি।
আজ ভোলা ঘোষ এবং তার ছেলে সত্যজিৎ ঘোষ Bashirhat মহকুমা আদালতে আসছিল, সেই সময় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর এলাকার বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়, যেহেতু ভোলা ঘোষ ছিল একজন প্রধান সাক্ষী হিসাবে এই কেসের। সন্দেশখালীর নারী নির্যাতন, জমির লুটপাট থেকে শুরু করে একাধিক অভিযোগ এসেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে। তাই sheikh sahajan চেয়েছিল যে এই ভোলা ঘোষকে সরিয়ে দিতে পারলে তারা সাক্ষী থাকবে না। তাই সেই পরিকল্পনা করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, অভিযোগ করছে তার পরিবার।
এখনও 26-এর বিধানসভা 3 থেকে 4 মাস ভোট বাকি আছে, তারই ভিতরে সন্দেশখালিতে বিভিন্ন থ্রেট, বিভিন্ন কালচার শুরু হয়ে গেছে শাসক দলের থেকে। মানুষকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে, যারা পুরো প্রলোভনে পা দিচ্ছে ভালো, যারা প্রলোভনে পা দিচ্ছে না তাদের থ্রেট দেওয়া শুরু হয়ে গেছে। তারই ভিতরে একটা ঘটনা আজকের ঘটেছে, ভোলা ঘোষের অ্যাক্সিডেন্ট। উনি আজকের কোর্টের রায় ঘোষণা ছিল, শাহজাহানের এগেনস্টে উনি সাক্ষী ছিলেন। আজকের প্ল্যান করে ওনাকে মারার চেষ্টা হয়েছে, তাতে ওনার ছেলে এবং ওনার ড্রাইভার মারা গেছেন। যে গাড়িটা নিয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে, 1.5 বছর ধরে তার ইএমআই দেওয়া হচ্ছিল না এবং আজকেরই সেই ইএমআইয়ের ডেট ছিল। অ্যাক্সিডেন্ট ঘটানোর পরেই ড্রাইভার কিভাবে বাইক পেয়ে গেল এবং সেই বাইক থেকে ফারার হয়ে গেল, এখানে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই ঘটনাটা তো আমার সাথে আপনার সাথেও হতে পারে। এই সরকার আর আমাদের প্রয়োজন নেই, এই সরকারের থেকে আমরা কোনো নিরাপত্তা পাই না। আমরা প্রশাসনের থেকে এই আশা রাখি যে এই অ্যাক্সিডেন্ট সকল মার্ডারের, যাই বলুন কি মার্ডার অ্যাক্সিডেন্ট সকল, তো এর যেন নিরপেক্ষ ইনভেস্টিগেশন হয়।
দেখুন, শাহজাহান শেখের বিরুদ্ধে যে মামলা, সেই মামলার অন্যতম প্রধান সাক্ষী ভোলা ঘোষ। সেই ভোলা ঘোষের আজকে সড়ক দুর্ঘটনা ঘটেছে, তার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। সম্পূর্ণরূপে এটা একটা পরিকল্পনা মাফিক ঘটানো অ্যাক্সিডেন্ট, তার হত্যার প্রচেষ্টা। ভোলা ঘোষকে হত্যা করে শাহজাহান শেখের বিরুদ্ধে এই অভিযোগ এবং প্রমাণ লোপাটের একটা প্রচেষ্টা করা হয়েছে। কোনো রকমে ভোলা ঘোষ জীবনে বেঁচে গেছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে হসপিটালে, আর তার ছেলে মর্মান্তিকভাবে মারা গেছে। এটা একদম তৃণমূলের ঘৃণ্য চক্রান্ত শাহজাহান শেখকে বাঁচানোর জন্য।
চলছে সব জায়গায়।
সে যা চলুক চলুক, কি জিজ্ঞাসা করছেন তাই বলুন না। আমাকে কেন বারবার এইসব প্রশ্নগুলো করছে আমি বুঝতে পারছি না তো। আমার রাজনীতি কালিমা ছোটানোর জন্য নাকি?
না না, ব্যাপার
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার ড্রাইভার আমাকে দিচ্ছে কেন?
না, যেহেতু মানুষ বলছে এটা ঘটনা হচ্ছে।
না না, এটা হতে পারে না। রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় তো সে ড্রাইভার আমি নেবো?
কেন আমাকে এরকম ভাবে রাজনীতি কালিমা ছিটাচ্ছে সবাই মিলে? তদন্ত করুক, পুলিশ আছে, সব আছে, তদন্ত করুক।
ঠিক।
আপনি বলুন, তদন্ত করে হবে। একদম একটা মহিলাকে কেন রাজনীতি কালিমা ছেটাচ্ছে এভাবে? সমস্ত চ্যানেল কেন আমাকে ফোন করছে?
ব্যাপার হচ্ছে আপনি যেহেতু সভাপতি তো যার জন্য আপনার।
আরে হতেই পারে, কিন্তু আমাকে ড্রাইভার একদম ডাইরেক্ট তার ছেলে আমার নামে কমপ্লেন করতে পারে না? এটা তো রাজনীতি একটা ইয়ে তোলার জন্য চেষ্টা করছে, রাজনীতি ঢুকে গেছে এর মধ্যে।
হ্যাঁ,
সমস্ত মৃত্যুই কামন। আমি তার বাড়িতে সকাল থেকে দুবার গেছি। ওই ছেলেটা তো আমার কোলে পিঠে করে মানুষ হয়েছে ছোটোর থেকে, আমি চিনি না?
কেউ সত্যজিৎ?
হ্যাঁ, ও তো আমি আমার আমার কোলে উঠে মানুষ হয়েছে ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা,
আমি কেন মারতে যাবো? আমি কেন এইসবগুলো, আমি এরকম কেন আমার নামে কেন এসবগুলো হবে? এত খারাপ লাগছে আমার শুনতে।
আপনার নামে তো বারবার তো সবাই অভিযোগ করছে যে এর পিছনে অন্য হাত।
না না, আমার নামে কেন করবে এরকম একটা বলুন আপনি। একটা ডাইরেক্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমার নামে খুন মার্ডার হলে সেটা ঠিক ছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেরকম এ করতে পারে? আপনি বলুন।
পরিবারের দাবি যে শেখ শাহজাহান জেলে বসে এই ধরনের পরিকল্পনা করছে এবং তার যে বাহিনী বাইরে রয়েছে এখনও পর্যন্ত তারা পুরোপুরি সক্রিয়। তাদের নেপথ্যে এই ধরনের ঘটনা বারবার ঘটানো হচ্ছে। কখনো গ্রামবাসীদের শাসনও হচ্ছে, কখনো প্রাণনাশের হুমকি দিচ্ছে, কখনো হুমকি দিচ্ছে যে জমি জায়গা দখল হয়ে যাবে। এই ধরনের অভিযোগ বারবার উঠে আসছে সন্দেশখালী থেকে। তাই সন্দেশখালীর বাসিন্দারা চাইছে স্বস্তি, যাতে করে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য প্রশাসন নজর দিক। সন্দেশখালী থেকে শ্যাম বিশ্বাস, r plus news.